আগমন, বাচ্চু ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর।
ভাই সবাই বসে যায়, সবাই পূর্বের নাই বসে যায়, মাঠ কানায় কানায় পরিপূর্ণ, সবাই পূর্বের নাই বসে যায়। এই পর্যায়ে আপনার সামনে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়াইল জেলা শাখার সংগ্রামী
আসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ঐতিহাসিক মোল্লার মাঠে নড়াইল দুই আসন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী প্রচার
আমাদের জীবনটাকে অতিবাহিত করতাম। আমাদের ভাইদেরকে আজ খুন করা হয়েছে, ক্রসফায়ার নিয়ে হত্যা। আজ আমরা সব মানুষকে একসাথে নিয়ে একটি সোনার বাংলাদেশ গঠন করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা না, কেউ যদি অতীতের মতো শক্তি, কেউ যদি অতীতের মতো বাহুবলের বিনিময়ে জনগণের ভোট আদায় করতে চান, জালিমের ভূমিকায় কেউ
জানাজা পড়াবার কোন যোগ্য আলেম সেদিন ছিল না। সম্মানিত ভাইরা, তারই উত্তরসূরি জামানার লেডি ক্রাউন পনেরো বছর শাসন করেছে। দেশ হত্যা, খুন, গুম, অদৃশ্য মামলা মকদ্দমা উপহার দিয়েছে। চুরি এত পরিমাণে করেছে, সব টাকা বিদেশে পাচার করেছে, দেউলিয়া করে ছেড়েছে, মানবিক অধিকার পর্যন্ত হত্যা করেছে। জাতির।
কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সমাজবাদে দেখতে চাই। সংগ্রামী তাওহীদ জনতা, বাংলাদেশকে একটি মানবিক রাষ্ট্র গঠনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নিরলস প্রচেষ্টা চালিয়ে।
আনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহু মিন দুনিহি মিন ওয়াল। প্রত্যেক মানুষের সামনে এবং পিছনে কতিপয় ফেরেশতা নিযুক্ত আছে।
তারা আল্লাহর পক্ষ থেকে মানুষের হেফাজতের জন্য এবং তাদের বদলি হয়। পরিবর্তন করেন না যদি সেই জাতি ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা না করেন, এবং যদি কোনো জাতির ঘাড়ে বিপদ মুসিবত নিপতিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি সেই বিপদ দূর না করেন তাহলে সেই বিপদ কখনো দূর হয় না। প্রাণ নির্বাচনের ব্যাপারে বলতে চাই, এই মিছিলের সময় পশ্চিমের দিকে চলে আসেন। লাউড়িয়ার যেমন ভোট কাটতে চায় না, জবরদখল করতে চায় না, কেন্দ্র দখল করতে চায় না, কিন্তু কেউ যদি রক্ত চক্ষু দিয়ে যদি আমাদের কর্মীদের পর হাম্বি টাম্বি করেন, কোন কেন্দ্র দখল করার চেষ্টা করেন, কোন অবস্থায় ছাড় হবে না ইনশাআল্লাহ। কায়েম করতে চাই। এখানে আপনারা চুয়ান্ন বছর ধরে অনেক আমাদেরকে অনেক আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন। আমরা একটি স্বপ্ন দেখাতে চাই, যেটা আল্লাহ রসুল যে স্বপ্ন দেখেছিলেন, আমরা একটি কল্যাণ রাষ্ট্র কায়েমের মাধ্যমে যেখানে মানুষের মৌলিক অধিকার আছে সে অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। তাই আসুন আমরা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মানবিক প্রতীক দাঁড়িপাল্লা, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, এবং এই সমাজে হিংসা বিদ্বেষ থাকবে না, কোন ধরনের ভেদাভেদ থাকবে না। তাই আসুন আমরা মানবিক রাষ্ট্র কায়েমের মাধ্যমে আমরা একটি সুখী সমৃদ্ধিশালী সোনার রাষ্ট্র কায়েম করতে চাই। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আপনারা।